ও পাগল, ফোনে মামাতো বোনের আকুতি শুনেও তোফাজ্জলকে পিটিয়ে হত্যা। ও যখন আমার আব্বার নম্বর, ওর ভাবির নম্বর, চাচাতো ভাইদের নম্বর দিছে, তখন ওরে আরও বেশি মারছে। ওরা আবার বলছে একটা পাগলের এত নম্বর মুখস্থ থাকে কেমনে, বলেন তানিয়া। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে যখন তোফাজ্জল হোসেনকে মারধর করা হচ্ছিল, তখন নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য তিনি স্বজনদের নম্বর দিয়েছিলেন। খবর পেয়ে তোফাজ্জলের মামাতো বোন আসমা আক্তার তানিয়া বিশ্ববিদ্যালয়ের কোনো এক ছাত্রের নম্বরে ফোন করে তাকে ছেড়ে দেওয়ার অনুরোধ করে বলেন, ও পাগল। তখন ফোনে থাকা ছাত্রটি বলেন, পাগলের এত নম্বর মনে রাখে কেমনে? তানিয়ার অভিযোগ, এরপর তাকে আরও বেশি করে মারধর করা হয়। মামাতো ভাইকে বাঁচাতে ফোনে ছাত্রদেরকে আকুতি মিনতি করেন তানিয়া। জানান তার মানসিক ভারসাম্যহীনতার কথা, কিন্তু কেউ কথা শোনেনি, বরং তোফাজ্জলের ফোন নম্বর মুখস্থ থাকার কথা বারবার বলতে থাকে তারা। তোফাজ্জলের স্বজনেরা বৃহস্পতিবার দুপুরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে এসেছিল মরদেহ নিতে। তারা বলছেন, হলের ছাত্ররা তোফাজ্জলের কাছ থেকে নম্বর নিয়ে তাদের ফোন করে তার মুক্তির জন্য টাকা চেয়েছিল, আর তার কেন এত নম্বর মুখস্থ সেজন্য আরও মারধর করে। মধ্যরাতে যখন তাকে ঢাকা মেডিকেলে নেওয়া হয় ততক্ষণে তার মৃত্যু হয়েছে। তার শরীরে ছিল মারধরের অসংখ্য আঘাতের চিহ্ন। ঢাকা মেডিকেল মর্গে নিহত নিহতের লাশ ময়নাতদন্তের পর ঢাকা মেডিকেল কলেজের ফরেনসিক বিভাগের প্রধান কাজী গোলাম মোখলেছুর রহমান বলেন, নিহতের সারা শরীরে অসংখ্য আঘাতের চিহ্ন রয়েছে। তোফাজ্জলের জীবনের করুণ কাহিনী। তোফাজ্জলের জীবনের কাহিনী বেশ করুণ। মর্গে আসা মামাতো বোন আসমা আক্তার তানিয়া বলেন, দুই ভাই আর মা বাবা মিলেছিল তোফাজ্জলদের সুখী পরিবার। আট বছর আগে সড়ক দুর্ঘটনায় তোফাজ্জলের বাবা মারা যান। পাঁচ বছর আগে মারা যান তার মা। ওর মা মারা যাওয়ার পর থেকে ওর আচরণে সমস্যা দেখা দেয়। তখন তার বড় ভাই পুলিশের এসআই নাসির হোসেন তোফাজ্জলকে দেখে শুনে রাখতেন, মানসিক রোগের চিকিৎসা করাতেন। সেই ভাইও গত বছর রোজায় ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান। এরপর থেকেই ওকে দেখার আর কেউ নেই। ও পথে পথে একেবারে উন্মাদ হয়ে ঘুরে বেড়াচ্ছিল। তানিয়া জানান, তারা তোফাজ্জলকে মানসিক চিকিৎসা কেন্দ্রে নেয়ার চেষ্টা করেছেন, কিন্তু তাকে ধরে বেঁধে কোথাও নেয়ার নেওয়া যায় না বলে সে উদ্যোগ ব্যর্থ হয়। সবশেষ তাকে যেদিন পাবনার মানসিক চিকিৎসা কেন্দ্রে নেয়ার কথা ছিল সেদিন সকালে শিকল ভেঙে পালিয়ে যান তিনি। এরপর ঢাকায় সে এখানে ওখানে থাকতেন, ঘুরে ঘুরে বেড়াতেন।
তানিয়া বলেন, পাঁচ তারিখ রাজু ভাস্কর্যের সামনে যখন টেলিভিশনগুলো Live চলছিল তখন যে বারবার সামনে আসছিল সে সাক্ষাৎকার দিতে চায়, ওর সেই ভিডিও আমরা দেখেছি। তোফাজ্জলদের বাড়ি বরগুনা জেলার পাথরঘাটা উপজেলার কাঁঠালতলী ইউনিয়নে। বরিশাল বিএম কলেজ থেকে হিসাব বিজ্ঞানে মাস্টার্স করলেও মানসিক সমস্যার কারণে কোনো কাজকর্ম করছিলেন না। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকাতেই ঘুরে বেড়াচ্ছে বেড়াতেন। বুধবার রাতে কোনো এক পর্যায়ে চলে যান ফজলুল হক হলে। মোবাইল ফোন চুরির কারণে সেই হলের বেশ কয়েকজন ছাত্র ছিল উত্তেজিত, তাকে দেখে জেরা করতে থাকে। এক পর্যায়ে তাকে হলের ক্যান্টিনে খাওয়ানো হয়, পরে দল বেঁধে পেটানো হয় ক্রিকেট স্টাম্প দিয়ে। সঙ্গে চলতে থাকে কিল ঘুষি। পিটুনির একাধিক ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এ নিয়ে নিন্দার ঝড় উঠেছে। বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে মামলা করা হয়েছে। চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার হয়েছেন ছয়জন। তাদের একজনকে বুয়েট ক্যাম্পাস থেকে ধরে পুলিশে দেয় বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাই। সে সময় সেই ছাত্র বলেছিলেন তিনি আবেগের বশে মেরেছেন। ফোনে স্বজনদের সঙ্গে কথা। তোফাজ্জলকে আটকের পর তার কাছ থেকে নম্বর নিয়ে আত্মীয় স্বজনদের সঙ্গে যোগাযোগও করে পিটুনি দেয়া ছাত্ররা। রাতের ঘটনার বর্ণনা দিয়ে নিহতদের নিহতের মামাতো বোন তানিয়া বলেন, বুধবার রাত এগারোটার দিকে আমার বাবাকে ফোন দিয়ে বলছে, আপনি কি তোফাজ্জলের মামা? তখন আমার আব্বা বলছে হ্যাঁ। তখন তারা বলছে ওকে আমরা হলে আটকাইছি, ও মোবাইল চুরি করছে, ছাড়তে হলে পঁয়ত্রিশ হাজার টাকা দেয়া লাগবে, টাকা দিয়ে ছাড়াই নেন, না হলে আমরা আরও মারব। তখন আব্বা বলছে আমি তো গ্রামে থাকি, কেমনে কি করব। তানিয়া বলছেন, এরপর তার বাবা তাকে ফোন করে তোফাজ্জলকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে চোর সন্দেহে আটক করার খবর দেন। খবর পেয়ে বাবার কাছ থেকে হলের ছাত্রদের নাম্বার নিয়ে ফোন করেন তিনি। আমি ফোন দিয়ে বললাম আমি তোফাজ্জলের মামাতো বোন, ও কি করছে? তখন তারা বলল ও হলে ঢুকছে, কথাবার্তায় ঠিক নেই। আমি বললাম ও পাগল মানুষ, ও যদি কোনো অন্যায় করে তাহলে ওরে প্রশাসনের কাছে দেন, মাইরেন না। তখন আমারে বলে ও যে পাগল, ওর আচরণে তা বলে না। একটা পাগলের মামার নাম্বার কিভাবে মুখস্থ থাকে, ওর চাচাতো ভাইদের নাম্বার কিভাবে মুখস্থ থাকে, তাহলে সে কিভাবে পাগল? ফোন নম্বর মুখস্থ থাকাই কাল। তানিয়া বলেন, ও আমার ও যখন আমার আব্বার নাম্বার, ওর ভাবির নাম্বার, চাচাতো ভাইদের নাম্বার দিছে, তখন ওরে আরও বেশি মারছে। ওরা আবার বলছে একটা পাগলের এত নম্বর মুখস্থ থাকে কেমনে, পাগল কেমনে এত নম্বর মনের রাখে কইয়া আরও মারছে। বারবার একই কথা বলছিল তানিয়া। কিন্তু সব পাগল তো একরকম না, সব পাগলের আচরণ তো একই রকম না। তার কণ্ঠে ভাইদের জন্য আবেগ ঝরে পড়ে।
তখন তানিয়া ফোনে ভাইকে বাঁচাতে আকুতি মিনতি করতে থাকেন, কিন্তু কারো মন গলেনি। আমি তাদের বলেছি, আপনারা যারে ধরেছেন ও কোনো অপরাধী না, ও পাগল, হয়তো খিদা লাগলে কারো খাবারের দিকে হাত বাড়াইতে পারে অথবা টাকা চাইতে পারে, এর বেশি কিছু করে না। ও পাগলামি কইরা কাউরে মারধর করে না, কারো ক্ষতিও করে না, ক্ষতি তার, কিন্তু তারা শোনে নাই। এমনভাবে কোনো মানুষ একটা মানুষেরকে মারতে পারে না। আমরা এর বিচার চাই। ছয়জন গ্রেপ্তার। তোফাজ্জলকে পিটিয়ে মারার ঘটনায় বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ অজ্ঞাতদের আসামি করে একটি মামলা করেছে। রাতে ঢাকা মহানগর পুলিশের জনসংযোগ বিভাগের পক্ষ থেকে জানানো হয়, এই মামলা পুলিশ ছয়জন শিক্ষার্থীকে গ্রেপ্তার করেছে। বৃহস্পতিবার দুপুরে শাহবাগ থানার বিশ্ববিদ্যালয়ের স্টেট অফিসের সুপারভাইজার মোহাম্মদ আমানুল্লাহ মামলাটি করেন বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশের রমনা বিভাগের সহকারী কমিশনার মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন। তোফাজ্জলকে মারধর করার অভিযোগে পদার্থবিজ্ঞান বিভাগের জালাল আহমেদ, মৃত্তিকা, পানি ও পরিবেশ বিভাগের মোহাম্মদ সুমন, পুষ্টি ও খাদ্য বিজ্ঞান ইনস্টিটিউটের মুত্তাকিম সাকিব, ভূগোল ও পরিবেশ বিভাগের আল হোসেন সাজ্জাদ, গণিত বিভাগের আহসানুল্লাহ এবং ওয়াজিবুল আলম নামে ছয়জনকে থানায় দিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। তাদেরকে হেফাজতে নেয়ার বিষয়টি নিশ্চিত করেছেন শাহবাগ থানার এসআই আল আমিন।